আজকে রান্না করব মিষ্টি কুমড়োর ডোগা আর মটরের ডালের বড়া দিয়ে। খুব সিম্পল রান্না। তো কেমন আছেন সবাই? Welcome to my channel. আমি কেয়া নিয়ে এসেছি ছোট্ট একটা রান্নার ভিডিও। তো আশা করছি ভিডিওটা দেখবেন, ছোট্ট একটু ভিডিও। রান্নার জন্য মিষ্টি কুমড়োর ডোগা কেটে নিয়েছি, তার সাথে একটা আলু কেটে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি। আর যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মটরের ডাল 2-2.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তারপরে শিলনোড়াতে বেটে নিয়ে এসেছি, লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো। এবার কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে বড়া ছেড়ে দেবো। দিয়ে এইগুলো একটু লাল লাল করে ভেজে তুলবো। তো চলুন একটু ভেজে নিই এগুলো। রান্নাটা একদম সিম্পল রান্না, কোনো মশলাপাতি কিচ্ছু লাগে না। আমি তো এইভাবে রান্না করি, এই গরমের সময় এটা খাওয়াও খুব ভালো। তো আমার শাশুড়ি একটু সর্ষে বাটা রসুন দেয়, তো ওই রান্নাটা শাশুড়ি ভালো পারে, কিন্তু আমি রসুন দিই না। তো আমার কাছে কেন কি জানি রসুন দিয়ে আমার ভালো লাগে না, কিন্তু শাশুড়ি মা যেটা করে সেটা আমার ভালো লাগে, কিন্তু আমি রান্না করলে আর রসুন দিই না। তো আমার হাতের আবার এটাই, মানে এক একজনের হাতের বলে না এক একটা গুণ। তো আমার শাশুড়ি মা ওটা বেশ ভালোই রান্না করে। তো বড়াগুলো তুলে নিয়ে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এবার ওই আলুটা দিলাম। এবার আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব, তারপরে ডাঁটাগুলো দেব। ডোগাগুলো ভীষণ নকনকে ছিল, এই নকনকে ডাঁটাগুলোই বেশ খেতে ভালো লাগে, নরম হয়ে যায়। দু একটা ওর মধ্যে কচি কচি পাতাগুলোও কেটে দেওয়া হয়েছে। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার বেশ একটু এটা একটু একটু ভাজা ভাজা করব, তারপরে জল দেব। আমার তো ভীষণ প্রিয় এই, আর আমি সবজি এমনি সবজি খেতে ভালোবাসি। এই ডাঁটাটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো জল ঢেলে দিলাম, দিয়ে ফোটার পরে এইবার দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হলে তবে বড়াগুলো দেব। বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, হালকা হালকা হিটে রান্না করব, যাতে একটু ঝোল ঝোলও থাকে। আর তরকারি ফোটার পরে একটু আস্তে দিলে সেই তরকারির স্বাদটা একটু ভালো হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি একটু হাতে সময় নিয়ে একটু সিমে তরকারি বসিয়ে রাখার, মানে তরকারিটা সেদ্ধ হয়ে যাবে তারপরে তরকারিটা বসিয়ে রাখবো। তো রান্নাটা হয়ে গিয়েছে, একদম সিম্পল রান্না, দেখলেনই তো কোনো মশলা লাগলো না। তো শুধু একটু পরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন। তো ভালো যদি লাগে একটু লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।